Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Esā buddhā uttitā sasamuddabaloko appamā. Dānaṃ vayadiṃ katvā sambodhiṃ salabhanti te. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. Sīle patiṭṭhāya naro sapañño cittaṃ payaṃ sabhāvayaṃ. Atāpi nipako bhikkhu so imaṃ vijaṭāyi jaṭanti. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. সদ্ধর্মপ্রাণ উপাসক বাবু জীবন বড়ুয়ার পরিবার কর্তৃক মহান পুণ্য পুরুষদেরকে স্মরণ করে এবং সাথে বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু মহামান্য সংঘরাজ ভান্তের নিরোগ দীর্ঘজীবন কামনায় এই পরিবারেরই, এই গ্রামের বর্ষীয়ান উপাসিকা সুকুবালা বড়ুয়ার নিরোগ দীর্ঘজীবন কামনা করে আজকের এই মহতী পুণ্যময় অষ্টপ্রহর সংঘদান অনুষ্ঠানের পরম বর্ষীয়ান সাংঘিক ব্যক্তিত্ব পরম শ্রদ্ধেয় আশীর্বাদক পরম শ্রদ্ধেয় ডক্টর সংঘপ্রিয় মহাথেরো মহোদয়, শাসনপ্রিয় মহাথেরো, সুদেশপ্রিয় ভাজন শীলজ্যোতি মহাস্থবির সহ প্রমুখ মাননীয় মহান সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করছি। আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান, যে এই সব পুণ্য পুরুষদেরকে স্মরণ করে আজকের আয়োজন, সেই প্রাতঃস্মরণীয় সংঘ পুরুষদের পুণ্য স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করে মহামান্য সংঘরাজ ভান্তে সহ যাদের নিরোগ দীর্ঘজীবন কামনায় তাদের প্রতি পুণ্যদান করছি। আমার পূর্বে আমাদের নন্দিত তরুণ ভিক্ষু ব্যক্তিত্ব প্রিয় ভাজন রত্নানন্দ ভিক্ষু বলেছেন আজকের এই অনুষ্ঠানের বিষয় সম্পর্কে। তবে আমি একটি কথা